হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো তোমরা জানো আমি বাবার বাড়িতে আছি। তো এই ভিডিওটা এখন বাড়িতে চলে আসব। তো সেখান থেকে কিছু সবজি নিয়েছি। তো গাছে কারকল, বেগুন, উচ্ছে, আর এখানে আছে বাঁশকুড়ুল। তো সেটা বাজার থেকে কেনা হয়েছে। আর এখানে কাঁচা লঙ্কা, সেটাও বাজার থেকে কেনা হয়েছে। আর এ দেখো আমার ভাইয়ের বউ। তো ওরা ওদের বাবার বাড়িতে গিয়েছিল। আমি যেমন আমার বাবার বাড়িতে এসেছি, ওরাও ওদের বাবার বাড়িতে গিয়েছিল। তো কিছুদিন, মানে দুদিন হলো ওরা এসেছে। আর এদিকে দেখতে পেলে আমার বাবাও দাঁড়িয়ে আছে। আর এই দেখো ভাইয়ের ছেলে, আমার ছেলে, তো ওরা বসে আছে। এখন বিদায়ের পালা, বিদায়ের বেলা, তো এখন বেরিয়ে পড়ব। তো এখন যাচ্ছি আমার মায়ের দোকানে। তো মা একটা ছোটোখাটো দোকানে মানে সব কিছু বিক্রি করে। তো সেই দোকানে যাচ্ছি মায়ের সঙ্গে দেখা করার জন্য। সেই বাড়িতেই দোকানটা। দেখো, সেই ছোট্টখাট্ট গ্রামের দোকান। তোমরা হয়তো গ্রামের দোকান জানো কি কি থাকতে পারে। সব রকমের জিনিস আছে, ছোট্ট করে দোকান। তো মায়ের ওটা এক্সট্রা ইনকাম। তো বাড়িতে বসে কি করবে বলো, সে একটা ছোটোখাটো দোকান দিয়েছে। তো সেটাতে যা ইনকাম হয় সেটা নিজের হাত খরচের মতো চলে যায়। তো মা বাবাকে ছেড়ে চলে আসবো, খুবই কষ্ট হচ্ছে আমার, খুব কান্না পাচ্ছে। আর এদিকে আমার ভাইয়ের বউ কান্না করছে আর কিছুদিন থাকার জন্য বলছিল। তো আমি বলছি আর বেশি দিন থাকবো না। আর এই দেখো আমার ভাই আর ভাইয়ের বউর সঙ্গে একটু মজা করছিল। তো এখন বেরিয়ে পড়ব ঠাকুর নমস্কার করে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্টে বলো কেমন হয়েছে। তো টোটো চলে এসেছে, এখন উঠে পড়ব। সবাই পিছনে দাঁড়িয়ে আছে, খুবই কষ্ট হচ্ছে ওদের ছেড়ে আসবো, আবার কবে বাবার বাড়িতে যাব। দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে পেছনে, খুব খারাপ লাগছে আর খুব কান্নাও পাচ্ছে। জানি না আবার কবে যাব।
তো বাড়িতে ভাইও এসেছে ছুটিতে, তো ওর সঙ্গে বেশি কথা বলতে পারলাম না, আমারও আসার সময় হয়েছে। তো ওকে বললাম, ছুটি পেলে আমার বাড়িতে আসিস। তো আমার ভাইও ফৌজি ডিপার্টমেন্টে জব করে, ফোনে আলাপ হয়, তারপরও বলছি ছুটি পেলে আসিস বোনের বাড়িতে। তো চলে আসলাম বাস স্ট্যান্ডে, তো সেখান থেকে গাড়ি করে চলে আসব। তো গাড়িতে উঠে পড়েছি, এখন রওনা দিয়ে দেব। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ভাবছিলাম প্রচুর বৃষ্টি হবে। তো গাড়ি ছেড়ে দিয়েছে। তো ঢুকে পড়লাম 18 মোরা পাহাড়ে। তো আমি এখন চলে যাব নর্থ ত্রিপুরা থেকে ওয়েস্ট ত্রিপুরা চলে যাব। আর যাবার সময় দুটো পাহাড় পড়বে, তো সেখানে প্রথমেই ফার্স্ট পড়বে 18 মোরা পাহাড়। তো সেটা অনেক উঁচু, আর সেটা পেরোতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। অনেক গভীর খাদ আছে সেখানে। তো বন্ধুরা, পাশে থাকুন আর দেখতে থাকুন সেই প্রকৃতির মনোরম দৃশ্য। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার ভিডিওটা। আর এই দেখো, আশেপাশে যে জুম চাষ করে তারা কিন্তু দোকানপাট নিয়ে বসে আছে, সেই পাহাড়ি এলাকার লোকজন। তো দেখতে বেশ লাগছে। এই 18 মুড়ার একটা বটগাছ আছে, সেখানে একটা শিব মন্দির আছে, সেটা তো আর তুলে ধরতে পারলাম না, একটু ভিতরে যেতে হবে। তো আমরা তো আর গাড়ি থেকে নামিনি। তো সেখানে একটা শিব মন্দির আছে, পাথরে আঁকড়ে ধরে রেখেছে। তো সেই মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে এখানে নামতে হবে। তো সেখানে তো আর আমি একা কি করে নামবো, দেখি কোনো দিন সময় পেলে তোমাদের সঙ্গে এই মন্দিরটা শেয়ার করব।
খুব জাগ্রত। সে প্রকৃতির মাঝখানে যে মন্দিরটা গড়ে উঠেছে, খুবই সুন্দর দেখতে। আর এই 18 মোরা নামটা সম্ভবত একটা সংখ্যার নামের সঙ্গে তুলনা করা হয়েছে সম্ভবত। তো তার বিশাল দৈর্ঘ্য এবং অনেক বিশাল বিশাল খাদ আছে। তো সেটা এক ত্রিপুরা রাজ্যে, ছোট্ট ত্রিপুরা রাজ্যে একটা পাহাড়। তো সেটা অনেক নাম আছে, তোমরা হয়তো জানো না, তো জানতে পারবে। আমি যতটুকু জানি এর সম্বন্ধে, ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
अधूरी कहानी जो ना हो सकी पूरी, मिट्टी सी खुशबू हवाओं में उड़ी, सपनों के जहां में।
তো এখানে গাড়িটা থামিয়েছে, তো এখানে আখের রস বিক্রি করছে। তো সেখানে আমি, আমার ছেলে, মেয়ে, হাজব্যান্ড তো আখের রস কিনে খেলাম। প্রচণ্ড গরম ছিল ওই দিন। তো আখের রস খেয়ে রেস্ট করে এখন আবার গাড়ি রওনা দিয়েছে। তো এখন আবার আরেকটা পাহাড়ে ঢুকে পড়বো, সেটা হলো বড়মুড়া পাহাড়। সেখানেও কিন্তু একটা শিব মন্দির আছে, কালী মন্দির আছে। তো সেখানে বড়মুড়া ইকো পার্ক আছে। তো একটু ভিতরে গেলে ইকো পার্কটা দেখা যাবে, পাথরে খোদাই করা, সেটা কিন্তু দেখতে বেশ সুন্দর। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই পাথরের খোদাই করা ইকো পার্ক। তো বড়মুড়া সেই ছোট্ট পাহাড়, সেটা বেশি সময় লাগে না, কিন্তু পাহাড়ের দৈর্ঘ্যটাও বেশ কম। 18 মোড়া থেকে বড়মুড়া পাহাড়ের দৈর্ঘ্যটা কম, কিন্তু 18 মোড়া পাহাড়ের দৈর্ঘ্যটা বেশি।
সেখানে যেমন 18 মোড়ায় যে খাদগুলা দেখা গিয়েছে, তেমন কিন্তু বড় মোরা খাদ মানে পাহাড়ে তেমন দেখা যাচ্ছে না, আর সেখানে কম দেখা যায়। তো দুটো পাহাড়ের মধ্যে দুটো পার্থক্য আছে। হ্যাঁ, বড়মুড়া পাহাড় বিখ্যাত, সেখানে একটা ইকো পার্ক আছে, কালী মন্দির আছে, শিব মন্দির আছে। তো সেগুলো একটু ভিতরে যেতে হবে, তো রোড সাইডে তো আর দেখা যায় না। তার একটা রাস্তা আছে, সেখান থেকে সেই মন্দিরটা দেখা যায়। তো আমরা বাই রোডে এসেছি বলে সে মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখানে যাওয়ার ইচ্ছা আছে, যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটাও শেয়ার করব। তো বন্ধুরা, সে প্রাকৃতিক দৃশ্য তোমাদের কেমন লাগছে আর বলবে কমেন্টে অবশ্যই। সবাই লাইক কমেন্ট করবে। নতুন বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা, আন্তরিকতার অনেক ভালোবাসা। এভাবেই পাশে থাকবেন, আমিও তোমাদের পাশে থাকবো।
अधूरी कहानी जो ना हो सकी पूरी, मिट्टी सी खुशबू हवाओं में उड़ी, सपनों के जहां में हम खो गए, दिल के फसाने राहों में रह गए। वो ख्वाब जो आंखों में चुपके से आए, बिन बोले खोए से दिल में समाए। वो बातें अधूरी, वो खुशबू अधूरी, यादों के साए में हम खो गए। अधूरी कहानी जो ना हो सकी पूरी, दिल के नगमे है अब भी सूरी। कोई तो आएगा इसको मुकम्मल करेगा, कभी ना कभी वक्त ये बदलेगा।
पलकें भी भीग गई आंसू की बारिश, सपने भी टूटे, हुआ दिल से फासिश। किसी मोड़ पर यूं ही मिल जाएंगे हम, खुद से बातें करते रहेंगे हम। बेनाम सी चाहत, बयां सी उलझन, रातों में जागी मेरी वो धड़कन। अधूरी कहानी जो ना हो सकी पूरी, धड़कन सुनेगी एक।
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন আগরতলায় ঢুকে যাব। সেই নর্থ ত্রিপুরা থেকে ওয়েস্ট ত্রিপুরায় ঢুকে গেলাম। তো দেখো, সেখানে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যগুলো, সেখানে যানবাহন কম ছিল। আর যেই মানে ওয়েস্টে ঢুকলাম, তো প্রচুর যানবাহন, গাড়ি ঘোড়া চলাচল করছে। তো যেহেতু আমার বাবার বাড়িটা একটু গ্রাম সাইডে, তার জন্য গাড়ি ঘোড়াও কম দেখা। আর সেখানে শুধু সৌন্দর্যটা, প্রাকৃতিক দৃশ্যগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। তাজা ফল, সবজি, সব কিছুই মানে তাজা। যেমন আমার বাবার বাড়িতে পুকুর আছে, পুকুরের মাছ, গরুর দুধ, মানে সব কিছুই মানে আলাদা। সেখানে দেখো যানবাহনের কেমন পারাপার। তো এখন কথা বলতে বলতে চলে আসলাম। তো তো গাড়িতে নেমে পড়ে আবার আরেকটা টোটো ধরেছি তো বাড়িতে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আর বেশি দূর আমার ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করে দেব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।